নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দুদিন পর আবার ভিডিও করছি, কারণ দুদিন শরীর মন একদম ভালো ছিল না। আসলে কোথাও ঘুরতে গেলে দেখবে ঘুরে আসার পর না কিচ্ছু ভালো লাগে না, না মন ভালো থাকে, আর মন না ভালো থাকলে শরীরটাও ভালো থাকে না। তো সেই রকম আমার অবস্থা, মানে দুদিন ধরে মনটাও ভালো ছিল না আর শরীরটা একটু খারাপ ছিল, কি জানি কী হয়েছে বুঝতে পারছি না। মানে পিঠে তারপরে মাজাতে প্রচণ্ড ব্যথা করছে, হয়তো ঠান্ডা লেগেছে ভেতর ভেতর হতেও পারে, কারণ বৃষ্টিতে দুদিন যা ঘুরেছি আর বাড়িতে আসার পরও দুদিন ধরে যা বৃষ্টি পড়ছিল, তো সেই কারণে জামা কাপড়গুলো আর রোদে দেওয়া হয়নি। আর ওখানে গিয়ে জামা কাপড় যা পরেছিলাম সেগুলো অর্ধেকটা প্রায় ভিজেই ছিল। তো ভেবেছিলাম একেবারে রোদ দিয়ে তারপরে জামা কাপড়গুলো আলমারিতে ভরবো, যেগুলো কাচার সেগুলো কাচার জন্য বের করে রেখেছিলাম, আর যেগুলো তোমার কাচার না সেগুলো তো বাইরে রাখাই ছিল। তো আজকে রোদ্দুর উঠেছে দেখে সকালবেলাতে গিয়ে আগে জামা কাপড়গুলো রোদ্দুর দিয়ে আসলাম। তো শরীর খারাপ হলে তো কিছু করার নেই, বাড়ির কাজ তো করতেই হবে। তো কালকে পুকুরে গিয়েছিলাম, প্রায় দু ঘন্টা ধরে পুকুরে জামা কাপড় কেচে বাড়িতে এসেছি। গিয়েছিলাম সাড়ে নটার সময় আর বাড়িতে এসেছি পাক্কা সাড়ে বারোটার সময়, পুরো দু ঘন্টা। তো কালকে কি ঘটনা ঘটেছিল জানো তো, সকালে যখন ঘুম থেকে উঠলাম আটটার দিকে, তো মেসেজটা খুললাম হোয়াটসঅ্যাপে, তো দেখলাম স্কুল থেকে মেসেজ দিয়েছে যে আজকে সন্ধ্যে ছটার সময় রিহার্সেল আছে, কারণ আজকে বন্ধ ছিল, তো সেই কারণে দুপুরবেলায় স্কুল হবে না। তো আমি জানি সন্ধ্যে ছটার সময় স্কুল, সেই কারণে সকাল আটটার সময় ফোনটা দেখে তারপরে কিন্তু আর ফোনটা দেখিনি। আসলে সকালবেলায় ঘুম থেকে উঠে আগে আমি হোয়াটসঅ্যাপ চেক করি যে স্কুল থেকে কোনো কিছু পাঠিয়েছে কিনা, কারণ আমার না অনেক কিছু মানে বাদ চলে যায়, আমি ঠিক মতন মেসেজ দেখি না বলে, সেই কারণে আগে হোয়াটসঅ্যাপ মেসেজটা চেক করি। তো দেখলাম ছটা থেকে রিহার্সেল আছে, সেই কারণে সকালবেলাতে কাজকাম সেরে গিয়েছিলাম পুকুরে স্নান করতে। তারপরে সাড়ে বারোটার সময় এসে যখন আবার ফোনটা দেখছি, তখন দেখছি মেসেজ ডিলিট আর সবাই স্কুলে গিয়েছে। আর আমাকে ফোনও করেছে আমার বান্ধবীরা যে কী ব্যাপার আমি স্কুল কেন যাইনি। তো ওদেরকে বললাম যে সকাল আটটায় যে মেসেজটা দিয়েছিলো সেটাকে তোমরা দেখেছো? তো ওরা বললো না দেখিনি। তো মেসেজ ডিলিট দেখলাম, তো আগেকার মেসেজে ছিল যে দুপুরবেলাতে স্কুল, তো দুপুরবেলাতে সেই কারণে স্কুলে নিয়ে গেছি। তো সেই কারণে ধরো আমার যাওয়া হয়নি। এখানে তো দোষ তো আমার নেই, কারণ আমি এক মেসেজ দেখেছি সেটা ডিলিট করে দিয়েছে, পরে যেহেতু আর ফোন দেখা হয়নি সেই কারণে আর স্কুল নিয়ে যায়নি। তবে আমি যে শুধু স্কুল নিয়ে যাইনি এমনটা না, মানে অনেকেই এরকম মেসেজ দেখে স্কুলে নিয়ে যায়নি, কয়েকজন ব্যাস গিয়েছিলো এইটুকুই।
তো একটা দিন ছেলের রিহার্সেলটা বাদ গেল। তো যাই হোক, আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে এই যে কাপড় চোপড় রোদে দিয়ে আসলাম, তারপরে বাড়ির যা কাজ কাম সেরে ফুল টুল তুলে এখন স্নান করে নিয়েছি। স্নান করে দুটো ভাত করে ছেলেকে খাইয়ে নিলাম। এখন যাবো স্কুলে। তো যাওয়ার আগে এঁঠুটাও মুছে নিলাম, আর হাতে একটু টাইম ছিল বলে রান্নাঘরটাও পরিষ্কার করে ফেললাম, কারণ এঁঠু ঘরের মধ্যে রাখতে নেই, এটা আমার বর বলে। আর সত্যি কথা জানো তো, আমার বর না অনেক কিছুই জানে, আমার বরের কাছ থেকে আমি অনেক কিছুই শিখেছি। মানে মেয়েদের কাজের বিষয়ে ও বেশ ভালো জানে। ও বলে এটা করবা না, ওটা করবা না, এটা এভাবে করো, ওটা ওইভাবে করো। আসলে আমাকে শেখানোর তো কেউ নেই, তাই কিছুটা আমি নিজে থেকেই শিখি, কিছুটা আমি ভিডিও দেখে শিখি, আর কিছুটা আমার বরের কাছ থেকে শিখি। তো এঁঠু যেহেতু পড়েছিল দু একটা ভাত, তাই বাড়িঘরটা একটু পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করে রেখে গেলে দেখবা নিজের শরীরটাও ভালো লাগে আর মনটাও ভালো থাকে। তো বাড়িঘর পরিষ্কার হয়ে গেল। এখন একটা ব্যাগ নিলাম, ব্যাগ নিয়ে ছেলেকে নিয়ে স্কুলে যাব, কারণ আসার পথে একটু বাজার করব।
যাও, মাছ এনেছি, গেট খুলো, গেট খুলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, নামো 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 নামো। ছেলে কথা শুনে না তো। না বাবু, এটা মাছ এনেছি, মাছ ব্যাগে। হ্যাঁ চলো, গেট খুলো, গেট খুলো, গেট খুলো, গেট খুলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, খুলো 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 খুলো, খোল। ঢ্যাপা ঢ্যাপা গেট খুলতে জানে না। গাড়ির চাবি, গাড়ির চাবি তো। গেট খুলতে পারো না? হুম।
বলুর সঙ্গে একটু মজা করছিলাম। আসলে আমি যখন বাড়িতে আসি না, তখন ও গেটের কাছে গিয়ে এমন করে মনে হয় যেন গেটটা ওই খুলবে, গেটে জোরে জোরে বাড়ি মারবে, হাঁচড়াবে ভেতর থেকে। ওকে ঘরেই রেখে যায় জানো তো, ঘরে না রেখে গেলে না ও যে কী যে লুস্কান করবে তার ঠিক নেই। ঘরে থাকলে না ওই গ্রিল বারান্দায় গিয়ে শুয়ে থাকবে, একে দেখবে ওকে দেখবে, বেশ চুপচাপ থাকবে। আর যদি ওকে বাইরে রেখে যায় তাহলে ও ঘরে ঢোকার জন্য ছটপট করবে, আর ঢুকতে না পেলে তখন বাড়িতে যা পাবে তাই নিয়ে চলে যাবে। বেশি নিয়ে যায় কি বলো তো, ওই আমার ঘর মোছা ন্যাতা, ঘর মোছা লাঠি, গামলা, বালতি যেগুলো কলপাড়ে থাকে সেগুলো নিয়ে পালিয়ে যায়। আসলে ওদিকটা ঘিরা নাই তো, সেই কারণে ধরো এরকম বদমাইশিটা করে। তো সেই কারণে আরও ওকে ঘরের মধ্যে ভরে রেখে আমি শান্তিভাবে একটু বাজার টাজার করে আসতে পারি। তো যাই হোক, পুজো করে গিয়েছিলাম না, কারণ দেরি হয়ে গেছিলো, সেই কারণে দেখো বাড়িতে এসে এবার ঠাকুরের বাসন টাসন মেজে নিয়ে এখন পুজো দিতে এলাম। তো নিয়ে এসেছিলাম চন্দন কাঠ। তো আমাদের বাড়িতে জানো তো আজকে প্রথম চন্দন কাঠ দিয়ে পুজো হচ্ছে। হ্যাঁ, এর আগেও করেছি, তার জন্য না, কিন্তু ওটা আমার ছিল না, ওটা ছিল আমার মায়ের, মায়ের কাছ থেকে চেয়ে নিয়ে এসে করতাম। তো আজকে আমি নিজে কিনে এনেছি, তাই ভাবলাম যে আজ থেকে আমি প্রতিদিন চন্দন কাঠ ঘষে ঠাকুরকে পুজো দিব। আর যেহেতু নিয়ম তো এটাই, তাই না, চন্দন কাঠ ঘষে ফুল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া, নইলে তো পুজো সেরকম হয় না চন্দন ছাড়া। তো পুজো দিলাম। আর আজকে বৃহস্পতিবার, সেই কারণে একটু ধূপ টুপ দিয়ে ভালো করে পুজো দিলাম। আর বৃহস্পতিবার দিন তো ধূপ তো দিতেই হয়, কারণ অন্যান্য দিন দিলেও চলে না দিলেও চলে, বৃহস্পতিবার তো দিতেই হবে।
তো শঙ্খটাও আজকে বাজালাম, জানো তো আমি না শঙ্খ বাজাতেই পারি না। আমার ঘরে একটা শঙ্খ আছে, ওটা আমি বাজাতেই পারি না, আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু এই শঙ্খটা এত ভালো যে বাচ্চা ছেলেও বাজাতে পারবে। অনেকগুলো শঙ্খ দেখে দেখে তারপরে এই শঙ্খটা কিনে এনেছিলাম। তো দেখো বাজার থেকে নিয়ে এসেছি মাছ। এই মাছগুলো কি বলো তো, খয়রা মাছ বলে মনে হয়। আর এ দেখো কাঁকরোল নিয়ে এসেছিলাম, কাঁকরোলটা কেটে রেখেছি। আর এখানে আছে বেগুন, কচু, আলু, এটা দিয়ে মাছের ঝোল হবে। আজকে না খুচরো মাছের ঝোল খেতে ইচ্ছে করলো বললে খুচরো মাছ নিয়ে আসলাম কিনে।
স্কুল ছুটির টাইমটা এত বিরক্তকর কি বলবো, বাড়িতে এসে রান্না করলে অন্য কাজ হয় না, আর অন্য কাজ করলে রান্না হয় না। মানে বাড়িতে আস্তে আস্তে সাড়ে এগারোটা বেজে যায়, তারপরে ওই দেড় ঘন্টার মধ্যে না ঠিক মতন রান্না করা হয় না কিছু কাজ হয়। তো বাড়িতে এসে আজকে শুধু পুজো দিয়েছি, আর ওই যে ঠাকুরের বাসন টাসন মেজেছি, আর এখানে এসে ওই যে কটা সবজিপাতি কেটেছি। এই করতে বেজে গেল সাড়ে বারোটা। এক ঘন্টার মধ্যে অবশ্য সব কিছু হয়েছে। মানে বাড়িতে এলাম সাড়ে এগারোটার সময়, এখন বাজছে সাড়ে বারোটা। সাড়ে বারোটার মধ্যে এইটুকু কাজ হলো। তো এই আধ ঘন্টার মধ্যে আমি কি করব বলো তো, মাছের ঝোল তো হবেই না। তো ভাবলাম আধ ঘন্টার মধ্যে যদি কাঁকরোলটা ভাজতে পারি তো ভালো, তাহলে কি বলো তো একটু আগিয়ে থাকবে। আর স্কুল থেকে ওই দেড়টার সময় আসবো, এসে তখন ওই মাছের ঝোল করবো না কাঁকরোল ভাজবো, তাড়াহুড়ো লেগে যাবে। আর একটু খিদেও পেয়েছে, কারণ সকাল থেকে কিচ্ছু খাইনি, আর এখন খাওয়ার টাইমও নেই। তো ভাবলাম আধ ঘন্টা টাইম আছে, কাঁকরোলটা ভেজে রেখে যাই, এসে মাছের ঝোলটা করব। তো কড়াইটা গরম হয়ে গেছে, কাঁকরোলগুলো কাটা আছে, তো চলো ঝটপট করে কাঁকরোলটা ভেজে নিই। বেশি কিছু করবো না আজকে, কাঁকরোল ভাজা আর মাছের ঝোল ভাত। শাক খুঁজলাম বাজারে, শাক পেলামই না। মানে সাড়ে এগারোটার সময় কি আর শাক পাওয়া যায়? আর যদিও বা পেলাম, তাও সব হচ্ছে ওই তোমার শুকিয়ে শুকিয়ে গেছে। আর ওইসব শাক নিয়ে এসে রান্না করা না করা দুই সমান, কারণ শুকনো শাক শুকনো শাক ভালো লাগে না খেতে। কি ঝাঁঝ বেরোচ্ছে। আপাতত কাঁকরোল ভাজাটা হবে, কাঁকরোল ভাজাটা করে তারপরে যাবো ছেলেকে আনতে, ওকে নিয়ে এসে তারপরে সবজিপাতি রান্না করব। আর খিদে আমার চরম পেয়েছে কি বলবো, কিন্তু খাওয়ার টাইম নেই, এসেই খাবো, একেবারেই খাবো, কারণ এখন কিছু খেলে দুপুরবেলায় তখন আর ভাত খেতে পারবো না, তো একেবারেই খাবো। আশা করছি দুটোর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখনকার মতন টাটা।
ওইদিকে মাছের ঝোলটা বসিয়ে এখন এলাম ছাদে। তো জামা কাপড়গুলো সেই সকালে রোদে দিয়ে গেছিলাম, আর রোদের যা তেজ, এত সুন্দর সুন্দর জামা কাপড় বেশিক্ষণ রোদে থাকলে কালারটাই নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে জামা কাপড়গুলো সব তুলে নিলাম, মানে নতুনগুলো তুললাম। আর এখন যেগুলো তোমার কাঁচা আছে, মানে কালকে যেগুলো কেচে রেখেছিলাম সেগুলো ছাদেই রাখা আছে জল ঝরানোর জন্য, তো সেগুলো এখন মেলে দেবো। তো দেখো সব জামা কাপড়গুলো মেলাও হয়ে গেছে, যেগুলো কালকে কেচেছিলাম সেগুলো, আর শুকনোগুলো আমার তোলা হয়ে গেছে। তো এগুলো এখন নিয়ে গিয়ে নিচে রেখে দেবো, বিকেলবেলাতে এগুলো গুছাবো, আর যেগুলো ইস্ত্রি করা সেগুলো ইস্ত্রি করবো। রান্না বান্না করে তারপরে জামা কাপড়গুলো রোদে মেলে দিয়ে এসে গেছিলাম ছেলেকে স্কুলে আনতে। তারপর ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম তিনটের দিকে, নিয়ে এসে ওকে খাইয়ে ধুইয়ে দিলাম।
দিয়ে এই তো ঘরের মধ্যে একটু বসে মানে ভিডিও এডিট করছিলাম। তারপরে এই যে সন্ধে লেগে গেল, তাই ভাবলাম যাই কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখি, কারণ গরম গরম তো আলমারিতে ভরা যাবে না, সেই কারণে একটু ঠান্ডা হওয়ার পর এই যে গুছিয়ে গেছি, এখন আলমারিতে ভরে দিলাম। যার যেখানে থাকার কথা তাকে সেখানে গুছিয়ে রাখলাম। এবার আলমারিটা লাগিয়ে দিয়ে যাব এখন পুজো দিতে, মানে সন্ধ্যা দিতে। তো সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে এখন রান্নাঘরে একটু চা করতে এসেছি। তো ফ্রিজে দেখলাম অনেকটা দুধ আছে, তাই দুধগুলোকে এক জায়গায় করে আবার একটু জাল করে নিলাম।
দুধটা দিয়ে ভাবলাম সামাইয়ের পায়েস করব। তো শরীরটা এত খারাপ করছে যে সামাইয়ের পায়েস আর করলাম না, কারণ দুধের জিনিস তো খেলে তখন আরও মানে শরীরটা খারাপ করবে। আসলে আজকে অনেকদিন পর তেল ঝাল নুন দিয়ে বেশ চোখা চোখা করে মাছের ঝোল রান্না করেছিলাম, তারপরে আবার তাতে কচু দিয়েছিলাম, দিয়ে মানে প্রচণ্ড অম্বল হয়ে গেছে। মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে যখন শুয়েছিলাম তার এক আধ ঘন্টা পর দেখছি মাজা টাজা পেট টেট দিয়ে বিশাল ব্যথা করছে, তখনই বুঝতে পারলাম গ্যাস হয়েছে। তারপরে যে ঘুম থেকে উঠলাম, উঠে ঘর বাড়ি গুছিয়ে গাছিয়ে এক গ্লাস গরম জল খেলাম, এক কাপ লাল চা খেলাম। আসলে কি বলতো, আজ কদিন ধরে মানে শনি রবি সোম মঙ্গল বুধ মানে পাঁচ দিন মানে এমনি খেয়েছি খাবার, মানে নিরামিষ নর্মাল খাবার খেয়েছি, সেরকম ঝাল নুন তো ছিল না। আর পাঁচ ছ দিন পর আজকে ধরো একটু বেশ নুন ঝাল দিয়ে চোখা চোখা করে তরকারিটা রান্না করেছিলাম, তারপর আবার কচু দিয়েছি, দিয়ে এতদিন পর মানে এসব খাবার খেয়ে পেট খারাপ হয়ে গেছে। তো যাই হোক, গরম জলটা খাওয়ার পর মনে হচ্ছে শরীরটা একটু ভালো হলো। তো আমার বরের সব জামা কাপড় কেচেছিলাম, আমার জামা কাপড় কেচেছিলাম, তো তার মধ্যে কিছুটা নিয়ে আসলাম এখন ইস্ত্রি করব বলে। মানে ইস্ত্রি না করলে ওগুলো পরার মতন না, সব একদম ঘুচিমুচি হয়ে গেছে, অনেকগুলোই আছে। এই দেখো কতগুলো আমার আছে, বরের আছে। তো অল্প অল্প করে সব ইস্ত্রি করব, করে সব আলমারিতে ঢুকাবো। তো চলো জামা কাপড়গুলো ইস্ত্রি করে নিই। আর এই যে এদিকে আমার পুত্র পড়তে বসেছে, ওকে পড়াবো আর আমি জামা কাপড়গুলো ইস্ত্রি করবো। তারপরে রাতের খাওয়া দাওয়া আছে। আর এই যে আমার আর এক পুত্র, সারা দিন ও চেয়ারে, সারা দিন মানে চব্বিশটা ঘন্টার মধ্যে ও মনে হয় বাইশ ঘন্টায় চেয়ারেই থাকে, দু ঘন্টা হয়তো এদিক ওদিক করে। কিরে ভলু ভলু, ওরা হচ্ছে চেয়ারটা রেজিস্ট্রি করা, মানে এই চেয়ারেও কাউকে বসতে দিবে না। আর কেউ যদি বসে তো মানে ওই পাশ দিয়ে, চেয়ারের পাশ দিয়ে যে কতবার যাবে আসবে তার ঠিক নেই। তো চেয়ারটাই খুব কম বসে, মানুষজন এলে তখন মুছে টুছে দিতে হয়, আর নইলে মানুষজন এলে ওই সোফার ঘরে বসতে দিই। সোফাটাকেও তো ছিঁড়ে ছুঁড়ে শেষ করে দিয়েছে, তো এখন সোফা টোফা কিছু ঠিক করবো না। চলো কাজকামগুলো করি, আর ছেলেকে একটু পড়াই। ছেলে আজকে পড়তে বসে বকা খেয়েছে দিদুনি কাছে, কালকে ঠিক মতন পড়াশোনা করেনি রাতের বেলাতে, তো পড়া পারছিল না বলে বকছিল। যাই হোক বকছিল, ও খুব একটা ভালো পারেনি তাই। তো টাটা।
আজকে আপাতত এই কটা জিনিস ইস্ত্রি করলাম। এখানে আছে ছেলের চারটে পাঞ্জাবি, আর এখানে আছে তোমার ওই যে নিচে সাদা রঙের একটা কুর্তি আছে, ওটা আমার, আর ওপরে পরপর চারটে আছে বরের জামা, আর এটা হচ্ছে ছেলের ওই পাঞ্জাবির পাইপ্যান, কি তাই বলো তো, পাইপ্যান বলে তো, যাই হোক আমি জানি না পাইপ্যান বলে কি পায়জামা বলে। তো এদিকে আর করেছি তোমার একটা আমার গ্রাউন্ড আর একটা হচ্ছে কুর্তি সেট। তো ছেলেকে আজকে রাত্রি দশটা অবধি বসে বসে পড়ালাম, আর দশটা অবধি আমি জামা কাপড় ইস্ত্রি করলাম। তো জামা কাপড় ইস্ত্রি করে তারপরে গেলাম খেতে। বোনের ওইদিকে রান্নাবান্না হয়ে গেছিলো রাতের, খেতেও দিয়ে দিয়েছিলো। তো খেতে ডাকছিলো বলে বারবার গিয়ে খেয়ে এলাম, আর পড়ালাম না, কারণ সে সন্ধ্যের সময় পড়াতে বসেছি প্রায় আটটার দিকে। তারপরে এই যে দশটা অবধি পড়ালাম প্রায় দু ঘন্টা। ছেলেও এদিকে এলে গিয়েছে বকতে বকতে, আমিও এদিকে এলে গিয়েছি, মানে মুখে বকছি হাতে কাজ করছিলাম। তো মশারি টাঙিয়ে ফেললাম, কারণ আমার আবার মশারি না টাঙালে না ঘুম আসে না, আমার প্রচণ্ড পোকামাকড়ের ভয় লাগে। সেই কারণে শীত গরম বর্ষা আমি সব সময় মশারি টাঙাই। তো এখন একটু ওই যে সুন্দর সেজে নিচ্ছি, কারণ রাতের বেলায় স্বপ্নে জানো তো আমি অনেক জায়গায় ঘুরতে যাই, তাই মাঝে মাঝে আমি একটু সাজুগুজু করি। আসলে তা না, ইয়ার্কি মারছিলাম। আসলে কি বলতো, সারাদিন তো আর সেরকম সাজার টাইম পাই না, মুখের যত্ন নেওয়ারও টাইম পাই না, তাই রাতের বেলাতে একটু মুখের যত্ন করি, একটু চুল টুলের যত্ন করি, দিয়ে তারপরে ঘুমাই। তো গুড নাইট, কেমন?